সন্ত্রাসীদের লালন পালন করার কারণেই আপনারা আজকে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। সন্ত্রাসীদের আচরণ করার কারণেই, সন্ত্রাসী আচরণ করার কারণে দেশের মানুষ আপনাদের পিছন থেকে উঠে যাচ্ছে। কাজেই আমি সবাইকে যাদের সতর্ক করার সতর্ক করছি, আর আমাদের ভাই বোনেদের বাড়িঘর যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনারা ধৈর্য ধরেন, আপনাদের আইন শৃঙ্খলা নিজেদের হাতে তুলে নিতে হবে না। এগুলো ব্যাপারে আমরা আমাদের প্রয়োজনীয় ব্যবস্থা নেব, সংগঠন চিন্তা করবে এবং প্রশাসন তাদের আইনি সিদ্ধান্ত নিয়ে তারা কাজ করবে। এভাবে অন্যায় আচরণ করে, বাড়িঘর ভাঙচুর করে, লুটপাট করে কেউ কারো অন্তর কেড়ে নিতে পারবে না, পারবে কি? কাজে আপনারা চিন্তা করবেন না, আল্লাহর উপর তাওয়াক্কুল করেন এবং আল্লাহ তাআলার কাছে আপনাদের বিচার দাবি করেন, আল্লাহ এর ব্যবস্থা করে দেবেন। আমরা আমাদের প্রতিপক্ষ বন্ধুদের এতটুকুই বলবো যে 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 আচরণ করেছেন সে আচরণ খুব ঘৃণিত আচরণ, গর্হিত আচরণ। এরপরে আপনারা কোনোভাবেই এই ধরনের আচরণ করবেন না। জনগণকে নিয়ে আপনারা রাজনীতি করেন, জনগণকে নিয়ে ভোট করেন, তাদের মনের ইচ্ছা অনুযায়ী আপনাদের বিপক্ষে তাদের মতামত গেছে, এই জন্য তাদের বাড়িতে হামলা করবেন, ভাঙচুর করবেন, লুটপাট করবেন। এটা কি গণতন্ত্র? এটা কি কোনো শৃঙ্খলা? আমরা তাদের তীব্র প্রতিবাদ করছি এবং জেনে রাখেন, এই ধরনের আচরণ যারা করছেন, এটা আপনাদের জন্য আত্মঘাতী এবং এটা আপনাদের জন্য বুমেরাং হবে।
লুটপাট করে নিয়ে চলে যায়। যে লুটপাট করে সে হয়তো সাময়িক কিছুটা লাভবান হয়, একটা স্বর্ণ নেয়, টাকা নেয় বা কোনো কিছু করা, এটা করার মাধ্যমে তার হয়তো সাময়িক একটু উপকার মনে করে, কিন্তু এলাকায় যারা নেতৃত্ব দেয় তাহলে এই বোঝাটা কিন্তু ওই নেতার উপরই পড়বে। আমি পরবর্তীর জন্য বলবো, ওই নেতাদেরকে বলবো, যারা নেতৃত্ব দিচ্ছেন, যদি আপনার কর্মী বাহিনীকে কন্ট্রোল করতে না পারেন তাহলে আপনি নেতৃত্ব ছেড়ে দেন। আর যদি মনে করেন যে আপনারও সেখানে সাপোর্ট আছে, আমি ধরে নিব যে আপনারা এই সাপোর্ট দিয়ে আপনারাই করাইছেন, এই জন্য আপনাকে ভবিষ্যৎ ভাবতে হবে যে এলাকার পরিবেশ যদি আপনি ভালো রাখেন রাখবেন, না রাখলে দায় দায়িত্ব আপনার। এই কথাটা আপনাকে মাথায় রেখে বাকি কার্যক্রম আপনি চালাইবেন। এই জন্য আপনাদের সবাইকে বলবো, যাতে করে ভবিষ্যতে এই ধরনের কোনো পরিস্থিতি আর না হয়। আমরা চাই, ভাইরা আমার একসাথে থেকে আন্দোলন করেছিলাম, বন্ধুত্ব ছিল, আমি জানি আপনার সাহস কতটুকু। আপনি এখানে যত বাঘ সেজে থাকেন, বাইরে কিন্তু বাঘ কিন্তু থাকেন না, বিড়াল হন, আমি জানি। আপনাকে আমি বলবো, এ বাঘের আচরণ ছেড়ে দিয়ে আসেন, আমরা মিলেমিশে থাকি একসাথে, এলাকার মানুষকে স্বস্তিতে রাখার ব্যবস্থা করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে, যাদের ক্ষতি হয়েছে তাদের পাশে আমরা আছি। আগামী দিন আমরা এই পাড়াকে, যারা বলেছে যে এই পাড়াটা পুরোটাই জামাত ইসলাম হয়ে গেছে, আমি জামাত ইসলাম হিসাবে আমি বুকে টেনে নিলাম, এই পাড়াটা আমার জামাত ইসলাম হিসাবে, আমার সাথে আপনারা থাকবেন, আমি আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। সাহায্য সহযোগিতা যে ধরনের যখন যা দরকার আমি চেষ্টা করবো আপনাদের সেটুকু উপকার করার এবং পাশে থাকার।
যারা ছিল বিএনপির ছিল, আমার আব্বাও বিএনপি করে, আমার আব্বা প্রকাশ্যে বিএনপি করে, আর যারা ছিল তারাও কিন্তু বিএনপি। তাদের একটা ব্যক্তিগত আক্রোশ যে আমরা বিএনপি করছি, আমরা আমাদের মতো মাইর খাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, তারা কেন প্রতিষ্ঠিত হবে, বাইরে থাকবে, তারাও আমাদের মতো নিজে।